চলো চলো। সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। ছেলেকে স্কুলে দিতে এসেছি, দেখলেন তো প্রথমে যখন বেরিয়েছিল মনে ছিল না যে ব্যাগটা আমি নিয়ে যাচ্ছি, স্কুলের গেটের সামনে এসে মনে পড়েছে যে ব্যাগটা তো ওর কাঁধে নেই, ওই জন্য ব্যাগটা পরিয়ে দিতে হলো। এই ছেলেকে দেওয়া হয়ে গেছে স্কুলে, এবারে যাই রান্না টান্না করে নিতে হবে। আবার তো মানে গিয়ে বসার জাস্ট টাইম হয় না, এখন এই সাড়ে নটার মতো বাজে, আজ একটার সময় ছুটি হয়ে যায়, তো গিয়ে ওই নিজের ব্রেকফাস্ট করা, রান্না করা, এই সব করতে করতে আর মানে এক ফোঁটা টাইম থাকে না, আবার ছেলেকে নিতে আসার টাইম হয়ে যায়। আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন আমাদের ডাইনিং টেবিলটা এখন আর ডাইনিং টেবিল নেই, ছেলের একটা স্পেস স্টেশন হয়ে গেছে। সমস্ত কিছু এই ডাইনিং টেবিলে বেশ ভালো লাগছে কিন্তু দেখতে, দেখুন ওই যে মডেলগুলো বেশ ভালোও লাগছে। ওই জন্য আমরা এখন আর ডাইনিং টেবিলে খেতে পারি না, টি টেবিলে খেতে হয়। এই যে আমার ব্রেকফাস্ট, আসলে ছেলেকে আজকে স্যান্ডউইচ বানিয়ে দিয়েছিলাম, তো সেটাই একটু ছিল, তার সাথে আমিও ওই জন্য আমার নিজের জন্য আর একটা বানিয়ে নিয়েছি। এই দিকেও টেবিলে দেখেছেন তো, এই পাজেলটা আজকে সকালে বানিয়ে স্কুলে গেছে। মানে সমস্ত জায়গায় এই ছেলের জিনিস, একদম ছেলের জিনিসপত্র, কোথায় যে আমরা বসবো তার ঠিক নেই। মাছের ঝোলটা হয়ে গেছে, আজকে একদম পাতলা করে এই রুই মাছের ঝোল করেছি, এই রুই মাছের ঝোল করেছি, আর কুমড়ো ছিল সেটা তরকারি করেছি। আজকে আর বেশি কিছু রান্না করিনি। এখানে দেখুন না, খাওয়ার এখনও বাকি আছে, আর উনি রেল ট্র্যাক নিয়ে ব্যস্ত। স্কুল থেকে এসেই এই শুরু হয়ে গেছে খেলা। মুখে নিয়ে বসে আছো? হুম হুম, কটা বাজে? হ্যাঁ, আমি খাবো কখন? তাড়াতাড়ি খাও। হুম, তাড়াতাড়ি খাও। Fast fast fast. এটা কিন্তু এই দুপুরের মানে ক্লিপ নয়, এটা সন্ধ্যাবেলার, কিন্তু ঠিক একই রকম। দুপুরে ওই খেলতে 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 কোনো রকম খেয়ে ঘুমিয়েছে, ঘুম থেকে ওঠার পরেই আবার শুরু হয়ে গেছে। শুধু এখানে নয়, এরপরে কিন্তু আবার বাইরেও নিয়ে যেতে হবে। এই নয় যে ঘরে খেলছে বলে বাইরে আমাকে নিয়ে যেতে হবে না, তা কিন্তু নয়।
দাঁড়াও, দেখ দেখবে ধরো এই এটা হচ্ছে এটার সাথে লাগবে, দেখবে ফিক্স হয়ে যাবে।
হুম হুম এখন বাজে আপনার,
যেরকম যেরকম হ্যাঁ।
হ্যাঁ দেখাও কি দেখাতে চাইছো তুমি।
আর যে দেখবে দেখবে এই ড্রামটা স্টিকের সাথে ম্যাচ হয়ে গেছে। দেখো এটা এটা
হ্যাঁ, things that go together.
Yes, দেখো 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 দেখো।
হ্যাঁ সেই তো, এইদিকে দেখাই। এই তো camera, photograph, rail, rail track, bag with books, সব ভেরি নাইস। এইদিকে আমি ছেলেকে খেলতে নিয়ে যাওয়ার আগে একটু রান্নাটা এগিয়ে রাখছি। আসলে আজকে রাতে আমরা ডিনারে pav bhaji খাবো। এই দেখুন সব নিয়ে এসেছি, বাড়িতেই বানাবো। ওই জন্য ভাবছি ওই যে সবজিগুলো তো সেদ্ধ করতে হবে, ওটা সেদ্ধটা করে তারপরে ছেলেকে নিয়ে বেরোবো। pav bhaji কাটাকুটি ডান। আমি একটু ফুলকপি, গাজর আর বিট দিচ্ছি। এটা তো জানেনই যারা জানেন যে যত রকম সবজি আপনি পারেন তা দিতে, মানে চাইলে দিতে পারেন। আমার কাছে যা যা ছিল আমি সেইগুলোই দিয়েছি। এর মধ্যে বিনস, মানে যা যা সবজি থাকে সবই দিয়ে করা যায়। এগুলোকে আগে প্রেশার কুকারে একটু নুন দিয়ে আমি সেদ্ধ করে নেব। এখন মহারাজ বেরোচ্ছেন। ডেইলি ডেইলি এই সাইকেল, আর দেখুন পুরো ঘরের ভেতর থেকে ওকে সাইকেল চালিয়ে নিয়ে আসতে হবে, সোজা লিফটে ঢুকবে, মানে কি সাহস। অঙ্কুর এসে গেছে বলে ওকে বললাম যে ওটা সেদ্ধ বসিয়ে, আমি ভেবেছিলাম যে সেদ্ধ করে যাব, অঙ্কুর যখন এসে গেছে ওই জন্য অঙ্কুরকে বললাম হয়ে গেলে বন্ধ করে দিতে। আমি ছেলেকে নিয়ে এখন নিচ থেকে ঘুরে আসি একটু। তাড়াতাড়ি এসে গেলাম জানেন, মানে দশ পনেরো মিনিট হয়েছে কি হয়নি, এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। অনেক দিন পর বৃষ্টিটা হলো, নইলে না গরমটা কমছে না। আর এদিকে এটা সেদ্ধও হয়ে গেছে। আর অঙ্কুর এসে একদম দেখুন পায়ের ওপরে পা তুলে ফোনে কথা বলছে। আর এদিকে ছেলে খেতে খেতে ওই পাজেল, মানে সারা দিন ওর হাতে কিছু না কিছু আপনাকে দিয়ে রাখতেই হবে। মানে যে চুপচাপ থাকবে বা কোনো কাজ করে না সেটা কিন্তু নয়, মানে হাতে হয় মুখ চলবে, আর যদি মুখ বন্ধ করতে চান তাহলে হাতে কিছু দিয়ে দিন। এই মানে সারা দিন ওর চলছে কিছু না কিছু, কোনো সময় দেখবেন না যে চুপ করে বসে আছে। দারুণ, ভেরি নাইস।
একদম পেঁয়াজগুলো মানে ছোট ছোট করে কেটে নিয়ে প্রথমে ভেজে নিতে হবে। এর মধ্যে ক্যাপসিকামও দেওয়া যায়, কিন্তু মানে ক্যাপসিকাম আমার ভালো লাগে, কিন্তু অঙ্কুরের অতটা পছন্দ নয় বলে আমি ক্যাপসিকামটা স্কিপ করেছি। আর এই যে টমেটো দিলাম, টমেটো আমি সেদ্ধর সময়ও দিয়েছিলাম, একটু টক টক বেশ ভাল লাগে। এটা দিয়ে নাড়াচাড়া করে একটু আদা রসুনের পেস্ট, তারপরে যা যা হয় হলুদ নুন লঙ্কা দিয়ে ওই যে সেদ্ধ করা এটাকে স্ম্যাশ করে নিতে হবে, নিয়ে এইবারে এটাতে দিয়ে দিতে হবে। মেন ফ্লেভার এভারেস্টের পাওভাজি মশলা, এটা দিলে একদম মানে সুন্দর পুরো দোকানের মতো ফ্লেভারটা চলে আসে। এই যে জলটা মানে কতটা আপনারা মানে লিকুইড খাবেন না বসা বসা খাবেন তার উপরে জলটা ডিপেন্ড করছে। আমার হয়ে গেছে, এবারে শেষে ওপর থেকে একটু বাটার দিয়ে দেবো। এত সুন্দর গন্ধটা এসছে না, মানে ভীষণ ভালো লাগছে। এদিকে এইবারে পাওগুলো ভেজে নিই, ছেলের ওদিকে অলমোস্ট খাওয়া হয়ে গেছে, যেটুক বাকি ছিল অঙ্কুরকে দিয়ে এসছি যে তুমি খাওয়াও, আমি আমাদেরটা রেডি করে আসছি। রেডি আজকে আমাদের স্পেশাল ডিনার, বাড়িতে বানানো pav bhaji. আমি কিন্তু এটা আজকে ফার্স্ট টাইম বানিয়েছি, দেখি অঙ্কুরকে দিয়ে অঙ্কুরবাবুর ভালো লাগে কি লাগে না। যদি ওকে যেটাই দিই ও সেটাই বলে ভালো, এটাই আমার খারাপ লাগে যে আরে কখনো কখনো একটু তো সমালোচনা করো, নইলে আমি বুঝবো কী করে যে আমি খারাপ করেছি না ভালো করেছি। কিন্তু না, ও সমালোচনা করবেই না। কেমন হয়েছে
দারুণ।
বলো? সত্যি
দারুণ, হুম, very good.
ভালো হয়েছে?
দেখো দেখো।
তুমি নিয়ে চলে এসো।
চলুন আমিও এইবারে নিয়ে খেতে বসে যাই। আর ব্লগটা আজকে তবে এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।